ওমাই গড, সাকিবের এমন ব্যাটিং ও বোলিং দেখে লাইভে এসে কেমন পাগলামো বিরাট কোহলির, অবাক রশিদ খান। পারল না shakib al hasan. বল হাতে নিজের সেরাটা দেওয়ার পর ব্যাট হাতে অগ্নিজোড়া ব্যাটিং করেও নিজের দলকে জিতাতে না পেরে এক বুক হতাশা নিয়ে মাঠ ছাড়ল Shakib Al Hasan. Abu Dhabi T ten লিগের বাইশতম ম্যাচে টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ দলের অধিনায়ক shakib al hasan. টসের ব্যাট করতে নেমে নির্ধারিত দশ ওভার এক উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান সংগ্রহ করে আজমান বুলেটস। আজমান বুলেটসের হয়ে সর্বোচ্চ অ্যালেক্স হিল তিরিশ বল মোকাবেলায় পঁচাত্তর রান করেন, হাকান ছয়টি চার এবং ছয়টি ছক্কা। এছাড়া জেমিনি সাম তেরো বল মোকাবেলায় বিশ রান করেন, হাকান দুইটি চার এবং একটি ছক্কা। বাংলা টাইগার্সের হয়ে shakib al hasan দুই ওভারে সতেরো রান খরচায় একটি উইকেট শিকার করেন। এছাড়া রশিদ খান দুই ওভারে তিরিশ রান খরচ করেন। জয়ের লক্ষ্যে খেলতে নেমে শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলা টাইগার্স। বাংলা টাইগার্সের হয়ে সর্বোচ্চ shakib al hasan উনিশ বল মোকাবেলায় উনত্রিশ রান করেন, হাকান চারটি চার এবং একটি ছক্কা। এছাড়া ইফতিখার আহমেদ আট বল মোকাবেলায় একুশ রান করেন, হাকান তিনটি চার এবং একটি ছক্কা। এছাড়া রশিদ খান ছয় বল মোকাবেলায় পাঁচ রান করেন। টি টেন লিগে সাকিবের এবং ব্যাটিং ও বোলিং দেখে লাইভে এসে সাকিবের ব্যাটিং ও বোলিংয়ের প্রশংসা করে বিরাট কোহলি বলেন, সাকিব বর্তমানে নিজের সেরা ফর্মে আছে, ব্যাটিং ও বোলিং দুই বিভাগেই বর্তমানে দুর্দান্ত পারফর্ম করছে। সাকিব বিশ্বের সেরা অলরাউন্ডার, সে এমন একজন অলরাউন্ডার তার সাথে অন্য কারো তুলনা হয় না। সে ব্যাটিং ও বোলিং দুই বিভাগে দুর্দান্ত পারফর্ম করে দলকে জিতাতে পারে। সে বাংলাদেশের গর্ব। সাকিবের ব্যাটিং ও বোলিংয়ের প্রশংসা করে বিরাট কোহলি আরও বলেন, আমাদের দলে একজন অলরাউন্ডার দরকার, যেখানে সাকিব হতে পারে একমাত্র ভরসা। কেননা shakib al hasan বিশ্বের বিভিন্ন লিগ খেলে এমন দক্ষতা অর্জন করেছে যা আমাদের দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমাদের হাতে এখনও আড়াই কোটির উপরে ব্যালেন্স আছে, আমরা দেড় কোটিতে সাকিব আল হাসানকে দলে নিব। হ্যালো বন্ধুরা, আইপিএল দুই হাজার পঁচিশে সাকিবকে কি আপনারা আরসিবিতে দেখতে চান? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।